আমার কথা পরিষ্কার যে ওই অরণ্যে যেভাবে বাঘ র্যান্ডমলি ঘুরে বেড়ায়, সাইবার ওয়ার্ল্ড বলতে যেটা বোঝায়, হ্যাঁ, ওই সাইবার ওয়ার্ল্ডে আপনি ওই নেকড়ে বাঘের মতো ঘুরে বেড়াবেন, যা ইচ্ছা তা করবেন, এটা হতে দেওয়া হবে না, এটা হতে দেওয়া যাবে না। আপনি এরকম পোস্ট করবেন একটা, আপনি কমিউনাল সংঘাত লাগাই দিবেন একটা মিথ্যা তথ্য দিয়ে, একজন সম্মানিত ব্যক্তিকে আপনি ডিফেম করবেন, আপনাকে ছাড় দেওয়া হবে। You have to face the music. এটা আমার ক্লিয়ার। সাইবার ওয়ার্ল্ড এখন ভয়াবহ আকার ধারণ করেছে, ঠিক আছে? আপনি জানতে হবে আপনার যে আপনার একটা পোস্ট একটা কি সাম্প্রদায়িক সংঘাত সৃষ্টি করতে এনাফ। আপনার একটা পোস্ট একটা ব্যক্তির পারিবারিক লাইফ, পারিবারিক জীবন, প্রফেশনাল লাইফ ডিস্ট্রয় করে দিতে পারে। তা আপনি গিয়ে আপনি ওই ঢাকায় বসে আপনি পোস্ট দিলেন ওনার সম্পর্কে, ওনার এখানে সব, আপনি যদি ওই ইয়াতে থাকেন, আপনাকে নিয়ে আসা হবে। আমার সাইবার ইউনিটে আমি বলছি, এটা এখন স্ট্রিক্টলি দেখবে সাইবার ওয়ার্ল্ড।